বগুড়ায় কদমতলীর ৪০ বছরের ভূমি অফিস স্থানান্তরে প্রতিবাদে বগুড়া সাতমাথায় মানববন্ধন করেছে এলাকাবাসী। তাদের স্লোগান, ভূমি সেবায় বৈষম্য নয়, সংখ্যাগরিষ্ঠের মূল্যায়ন চাই। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
নেপালতলীতে সেই অফিস প্রতিষ্ঠিত করে। এই কারণে আমাদের বৃহত্তর জনসাধারণের অত্যন্ত দুর্ভোগ পোহাতে হয়। সেজন্য আমাদের আজকের এই মানববন্ধনে দাঁড়িয়ে আমরা দাবি করছি যে আমাদের ভূমি অফিস যেন আবারও কদমতলীতে প্রতিষ্ঠা করা হয় এবং 34টি গ্রাম সহ এবারের 11টি গ্রাম সহ সমস্ত জনগণ সেখানে সুবিধা ভোগ করতে পারে। আপনারা জানেন যে ভূমি অফিস নিয়ে সরকার ভূমি সংক্রান্ত যে আইন করেছে, সেখানে সমস্ত জমি এবং জমির ব্যবহার ও জমি সংক্রান্ত সবকিছু সুবিধা জনগণের জন্য করতে বলা হয়েছে। সেখানে আমাদের আওয়ামী লীগ শাসন আমলে আমাদের এলাকার যে বাবু সাহেব চেয়ারম্যান ছিলেন, নিজ স্বার্থে এবং কিছু সংখ্যক মানুষের স্বার্থে নেপালতলী সেই অফিস প্রতিষ্ঠা করে। আমরা চাইছি যে সেই অফিসটা আবারও আমাদের কদমতলীতে প্রতিষ্ঠা করা হোক। আমরা প্রশাসন, ডিসি অফিস এবং ইউএনও অফিসের কাছে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে ভূমি অফিস যেন আবারও কদমতলীতেই প্রতিষ্ঠা করা হয় এবং সেটা যদি প্রতিষ্ঠা না করা হয় আমরা রাজপথে আবারও আসবো, আবারও এইভাবেই মানববন্ধন করবো এবং আমাদের ভূমি অফিস কদমতলীতে প্রত্যাবর্তন না করা পর্যন্ত আমরা রাজপথেই থাকবো। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী ও সাংবাদিক ভাইরা, আপনারা জানেন কদমতলী ভূমি অফিস 1983 সালে প্রতিষ্ঠিত করা হয়। সেখান থেকে আজ পর্যন্ত একটা ভাঙ্গা কুঠিরের মতো অফিস ছিল, সরকারিভাবে ছোট একটা অফিস করে দেওয়া হয়েছে। ভূমি অফিস সম্প্রসারণের জন্য নতুন একটা প্রকল্প আসছে, যেখানে 120 ফুট বাই 80 ফুটের একটা বিল্ডিং হবে। বিল্ডিংটা দুই তলা হবে। এইটার লোভ সামলাতে না পারে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাবু মিয়া নেপালতলী আনার জন্য সমস্ত চেষ্টা করছে। আমরা এই চেষ্টা ব্যর্থ করে দেব। নেপালতলী মধ্যপ্রদেশ থানায় অফিস, এটা ইউনিয়নের এক পাশে কখনো যাবে না।
যেখানে নেওয়ার জন্য চেষ্টা করতেছে সেখানে বার্তা কি দুর্গাটি ইউনিয়নের জায়গা, কদমতলীর জায়গা নয়। কদমতলী এমন একটি জায়গা, যে জায়গায় একটা হাই স্কুল আছে, যেখানে হাজার থেকে 1200 ছাত্রছাত্রী, একটা সরকারি প্রাইমারি স্কুল আছে, একটা মাদ্রাসা আছে, কেন্দ্র ঈদগাহ মাঠ আছে, মন্দির আছে, বোর্ড অফিস আছে, পোস্ট অফিস আছে, মুক্তিযুদ্ধ অফিস আছে। এত কিছু থাকার পরেও একটা জঙ্গলের মধ্যে এই অফিস যাবে না, যাবে না। সংগ্রামী বন্ধুরা, আমরা চাই এই সংবাদ প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছে দেয়। আমরা 5ই আগস্টে ফ্যাসিস্টকে বিদায় করছি, আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশকে দেখতে চাই না। কেন বৈষম্য? 17,000 মানুষের সাথে কেন প্রতারণা? আমাদের বিল্ডিং দেওয়ার পরেও কেন তারা এরকম আমাদেরকে দিচ্ছে না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এখন আমাদের প্রোগ্রাম এখন শেষ করা হলো। আমরা কৃষি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করবো। সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে হিসাবে যাবেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।